হ্যালো shifter পিপল, মাঝে মাঝে ক্যামেরাটা ঝামেলা করে, এই জন্য স্টার্ট দিয়ে অল্প একটু সময় অপেক্ষা করি আসলে দেখার জন্য। যাই হোক, বলতে হবে আমি এখন কোন রাস্তা দিয়ে মোটরসাইকেল চালাচ্ছি জানি উত্তরটা খুব সহজ, আপনারা সবাই পারবেন। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কিন্তু এটা না, আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে থ্রটল রেসপন্স। আমি যখন আপনার V3 চালাতাম তখন আমাকে সবাই বলতো কচ্ছপ গতির bike, আমি আসলে একটু কম গতিরই মানুষ। তারপরে যখন FZX কিনলাম তখন তো মানে আরও আমাকে ডিমোটিভেট করার চেষ্টা করছে সবাই। ইভেন যারা yamaha R15 অথবা MT চালায় ওরা আমাকে বলছে যে তুমি MT কিনো, যেহেতু তুমি সিঙ্গেল রাইড করো, পিলিয়ন নাও না, সো তুমি MT কিনো। তো যাই হোক, যেভাবেই হোক FZX আমার কাছে আসছে। মানে এখন কথা বলার উদ্দেশ্য হচ্ছে মানে FZX এর যে থ্রটল রেসপন্স, এটাতে মোটামুটি আমি সন্তুষ্ট। এই যে দেখেন কি ঝুঁকিপূর্ণ যে ভাবে রাস্তাটা পার হচ্ছে, এখান দিয়ে অর্ধেক পার হয়েও আছে। হুট করে কোনো একটা গাড়ির তলে যদি আল্লাহ না করুক পড়ে যায় তাহলে তো ভালো একটা অ্যাক্সিডেন্ট হবে। যাই হোক, তো আমি এটার মোচড় দিলেই দেখি 80-90 উঠে যায়। এই যে দেখেন এখন 120, মানে সরি 103। আমার এইটার টপ হচ্ছে 120, এটা আমার টপ এই bike এ। হয়তো আপনারা অনেকে বিশ্বাস করবেন না, আমি টপ স্পিড প্রমোট করি না, তাই আমি ভিডিওটা আপলোডও করি নাই, ভিডিওটা আমার কাছে করা আছে। এই যে আমার সামনে একটা FZX যাচ্ছে দেখেন, আমি যদি একসাথে থাকি সে আমার সামনে আছে, তাহলে সে কততে আছে? তো এটার অ্যাভারেজ এরকমই, মানে আপনি মোচড় দিলে যদি আপনি চালাইতে পারেন I guess এটা 110-15 ইজিলি তোলা যায়। এটা হচ্ছে প্রথম, এটার একটা ব্যাড review র দিকের থেকে আমি বললাম আর কি, অনেকে বলে। আরেকটা বিষয় যেটা এটার কথা বলে যে হচ্ছে এটার পার্টসের দাম নাকি অনেক বেশি, হেডলাইট, তারপর হচ্ছে আপনার ইন্ডিকেটর সুইচ, বিভিন্ন পার্টসের দাম অনেক বেশি। আমি না এটাকে আসলে প্রাইড হিসাবে নিছি। যেমন ধরেন আমরা যখন আইফোন চালাই তো দেখবেন আইফোন আমাকে যে পারপাসটা সার্ভ করে দিচ্ছে, এই সেম পারপাসটা কিন্তু স্যামসাং S24 ultra বা 3 আলট্রা দিয়ে করা যাচ্ছে। আবার ভিভোর নতুন অনেকগুলো সেট বের হয়েছে যেগুলো আসলে মেইনলি ক্যামেরা ফোন। আপনি যদি দেখেন অনেক সুন্দর ক্যামেরা, ওদের ক্যামেরার ফ্যাসিলিটিস। তো আমি এইগুলোর না প্রাইড হিসাবে নিচ্ছি যে ঠিক আছে এটা একটা ক্লাসি জিনিস, একটু এক্সপেন্সিভ, I feel proud যে আমার ভালো লাগে আমি এরকম একটা জিনিস চালাই। যাই হোক, ওভারঅল মিলে FZX নিয়ে আমি যদি মার্কিং করি তাহলে আমি 10-এ 8 দিব FZXকে, কারণ এটাকে আমি V3 চালাইতাম, V3কে আমি 10-এ 10 দিব।
যাই হোক, বকবক আর করবো না। ওয়েদারটা খুব সুন্দর আজকে একদম। এই যে আবার আরেকজন কেমনে রাস্তা পার হচ্ছে। সো ওয়েদারটা আজকে খুব সুন্দর, খুব ভালো লাগতেছে আমার চালাইতে। সো আমি একটু ফিল নিব, আপনাদের সাথে আর বকবক করবো না। দেখা হচ্ছে নতুন কোনো রাস্তা থেকে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই।